আজ আমি আপনাদের একেবারে অন্যরকম একটা পায়েসের রেসিপি বানানো দেখাবো। আজ আমার মেয়ের জন্মদিন, তাই আমি দারুণ স্বাদের এই পায়েসের রেসিপিটা বানিয়েছিলাম, তাই পায়েসের রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। নমস্কার, আমি রুমি, আপনাদের সবাইকে আবারও একটা দারুণ স্বাদের রেসিপিতে স্বাগত। প্রথমে একটা মিক্সিং বোল নিয়েছি, তার মধ্যে আমি দিয়ে দিলাম এক মুঠো গোবিন্দভোগ চাল। এখানে আমি এক মুঠো গোবিন্দভোগ চালই নিয়েছি। এবার বেশ কিছুটা পরিমাণ জল দিয়ে চালগুলোকে খুব ভালো করে ধুয়ে নিতে হবে, যাতে চালের মধ্যে কোনো রকম ময়লা না থাকে। তার জন্য দু তিনবার জল দিয়ে ভালো করে ধুয়ে নিতে হবে। চালগুলোকে জল দিয়ে খুব ভালো করে ধুয়ে নিয়েছিলাম, জলটা ফেলে দিয়েছি। এবার চালগুলোকে এক সাইডে রেখে দিতে হবে। এবার একটা কড়াইকে গ্যাসের ওভেনের উপরে বসিয়ে দিয়েছিলাম। এবার কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি এক লিটার দুধ। দুধটা প্রথমে হালকা করে একটু গরম করে নিতে হবে, মানে উষ্ণ গরম করে নিতে হবে। এখন আমি আপনাদের এক মিনিট পরে দেখাচ্ছি। দুধটা উষ্ণ গরম হয়ে গেছে। এবার আমি দিয়ে দিলাম দেড়শো গ্রামের মতন গুঁড়ো দুধ, মানে মেজারিং কাপের এক কাপ গুঁড়ো দুধ। ফ্লেমটা লোতেই রেখে গুঁড়ো দুধটা খুব ভালো করে মিশিয়ে নিতে হবে, যাতে গুঁড়ো দুধগুলো দলা না পাকিয়ে যায়। যদি ফ্লেমটা মিডিয়াম বা হাইতে থাকে তাহলে গুঁড়ো দুধগুলো দলা পাকিয়ে যেতে পারে, তবে লো ফ্লেমে থাকলে গুঁড়ো দুধগুলো দলা পাকিয়ে যাবে না। লো ফ্লেমে খুব ভালো করে মেশানো হয়ে গেছে, গুঁড়ো দুধটা খুব ভালো করে মিশেও গেছে। এবার আমি দুটো এলাচ দিয়ে দিলাম, এলাচ দুটোকে ফাটিয়ে দিয়েছি, এতে ফ্লেভারটা খুবই ভালো আসবে। এবার আমি যে চালগুলো ধুয়ে রেখেছিলাম সেই সমস্ত চালগুলো কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। তারপর খুব ভালো করে চালগুলোকে মিশিয়ে নিতে হবে। আর ফ্লেমটা মিডিয়ামে রেখে কিছুক্ষণ রান্না করে নিতে হবে, যাতে চালগুলোও সেদ্ধ হয়ে যায় আর দুধটাও ঘন হয়ে যায়। তাই ফ্লেমটা মিডিয়ামেই রেখে পাঁচ থেকে ছ মিনিটের মতন রান্না করে নিচ্ছি। আর এই সময় আমি পায়েসের মধ্যে দিয়ে দিচ্ছি এক মুঠোর মতন কাজু বাদাম, আর দিয়ে দিচ্ছি কয়েকটা কিশমিশ। খুব ভালো করে কাজু বাদাম ও কিশমিশটা মিশিয়ে নিতে হবে। আর এইভাবে প্রথমের দিক থেকে যদি কাজু ও কিশমিশগুলো দিয়ে দেওয়া হয় তাহলে ভালো করে রান্নাও হয়ে যায়। প্রায় পাঁচ মিনিটের মতন রান্না করে নিয়েছিলাম। আপনারা দেখুন পায়েসটা অনেকটাই ঘন হয়ে গেছে, আর দুধটাও ঘন হয়ে গেছে, চালটাও অনেকটা রান্না হয়ে গেছে। এই সময় আমি পায়েসের মধ্যে দিয়ে দিচ্ছি গুড়ের বাতাসা। এখানে আমি একশো গ্রামের মতন গুড়ের বাতাসা নিয়েছি, আপনারা চাইলে চিনিও নিতে পারেন। খুব ভালো করে বাতাসাগুলো মিশিয়ে নিতে হবে। আর বাতাসাগুলো মেল্ট হওয়ার জন্য অপেক্ষা করতে হবে। ফ্লেমটা মিডিয়ামেই রেখে দিয়েছিলাম প্রায় চার মিনিটের মতন। বাতাসাগুলো মেল্ট হয়ে গেছে। আর আপনারা দেখুন পায়েসটা আগের থেকে অনেকটা ঘনও হয়ে গেছে। এবার আমি পায়েসের মধ্যে দিয়ে দিচ্ছি দুশো গ্রাম বোঁদে।
আর এই বোঁদেটা আমি বাড়িতে বানিয়েছি, আপনারা চাইলে দোকান থেকেও কিনে নিতে পারেন। ফ্লেমটা লোতে রাখতে হবে, তারপর খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর যখন বোঁদেগুলো খুব ভালো করে মেশানো হয়ে যাবে তখন ফ্লেমটা মিডিয়ামে করে আরও তিন থেকে চার মিনিট রান্না করে নিতে হবে, যাতে পায়েসটা একটু ঘন হয়ে যায় আর বোঁদেগুলো খুব ভালো করে রান্নাও হয়ে যায়। প্রায় চার মিনিট রান্না করে নিয়েছিলাম মিডিয়াম ফ্লেমে। আপনারা দেখুন পায়েসটা খুব সুন্দরভাবে রেডি হয়ে গেছে আর কালারটাও চেঞ্জ হয়ে গেছে। এবার ফ্লেমটা অফ করে দিতে হবে। আর দারুণ স্বাদে এইভাবে একবার গোবিন্দভোগ চাল ও বোঁদে দিয়ে পায়েসের রেসিপিটা বাড়িতে বানিয়ে দেখতে পারেন, খেতে একেবারেই অন্যরকম হয়। আশা করি পায়েসের রেসিপিটা আপনাদের খুবই ভালো লাগবে। বাড়িতে বানালে কমেন্ট বক্সে জানাতে একেবারেই ভুলবেন না খেয়ে আপনাদের কেমন লাগলো। আপনারা চাইলে দোকান থেকেও বোঁদেগুলো কিনে এনে এইভাবে একবার পায়েসের রেসিপিটা বাড়িতে বানিয়ে দেখতে পারেন। আশা করি আপনাদেরও খুবই ভালো লাগবে। আর এই পায়েসের রেসিপিটা ভালো লেগে থাকলে আপনারা যদি ফেসবুক থেকে রেসিপিটা দেখছেন পেজটিকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নেবেন নতুন রেসিপির আপডেট সবার আগে পাওয়ার জন্য। তো চলুন ভিডিওটা আমি এখানে শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সঙ্গে আবার নতুন রেসিপি নিয়ে দেখা হচ্ছে।